প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
জি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম স্বপ্না ভাই।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না আপা থাকেন কোথায়?
থাকি ভাই রংপুরে।
রংপুর থাকেন। তো আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই আছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট, বাবা নাই, মা আছে, বয়স হয়ে গেছে, এর জন্য। আর ছোট দুইটা ভাই আছে, পড়ালেখা করে, মাদ্রাসায় পড়ে, মানুষের বাড়িতে কাজ করি, খুব কষ্ট হয়। নিজের একটা সেলাই মেশিন ছিল, একজনের হেল্প করছিলাম, সেটাও মায়ের অসুখের কারণে বেঁচে ফেলাইছে, এর জন্য প্রতিবেদন আসছে।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে না?
জি না ভাই, আমার বিয়ে শাদী হয় না।
এখনো বিয়ে হয় নাই?
না করিনি ভাই, অভাবের কারণে।
কেন বিয়ে করেন না কেন?
বাবা মা নাই, বাবা মা নাই, মা আছে বাবা নাই, এর জন্য উপার্জন করার লোক নাই। আর একটা মেয়ে বিয়ে দিতে গেলে তো অনেক চাহিদা থাকে অনেকের, এর জন্য বিয়ে শাদী করতে পারি না।
আচ্ছা আচ্ছা, তো এখন যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
কেউ যদি ভালোবেসে পাশে দাঁড়ায়, কেউ যদি আমার দায়িত্ব নিতে চায়, আমি সেরকম কোনো মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়?
সে যদি বিবাহিত হয় আমার কোনো অসুবিধা নেই, সে যদি খাইতে পিন্দাতে পারে, আমার কষ্ট কষ্ট পাইবে, পাশে দাঁড়াইতে চায়, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনি এখন কি করেন বর্তমানে, কি কাজ করেন?
বর্তমানে ভাই মানুষের বাড়ি কাজ করি,
মানুষের বাসায় কাজ করেন। কয়টা বাসায় কাজ করেন?
দুইটা বাসায় কাজ করি।
দুইটা বাসায় কাজ করেন। হ্যাঁ, মনে করেন আপনার যে বাসা বাড়িতে কাজ করেন, তো আপনাকে তো মনে করেন ভালো পরিবার কোনো আসবে না। দেখা গেল আপনাকে এমন ফ্যামিলি অফার করলো যে সে রিক্সা চালায় বা ভ্যান চালায়, আপনি কি রাজি হবেন?
হবো ভাই, হবো না কেন? সবাই তো কর্ম করে খাইতে চায়, সবাই কর্ম ছোট না, কাজ ছোট আর বড় না।
আচ্ছা, কর্মটা ছোট না, ঠিক না? আচ্ছা
ছোট চোখে দেখলে ছোট, আর বড় চোখে দেখলে যার বড় মন বড়, তার কাছে কোনো কাজই ছোট না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি ফোন নাম্বার দিব।
ওই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
জি ভাই, পাওয়া যাবে।
ওইটাতে কি ইমো আছে?
না ভাই, আমার বাটা মাল আছে।
তো দর্শক, আপনারা যদি স্বপ্না আপার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা zero one double nine eight nine three four three eight two. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double nine eight nine three four three eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।